তাহমিনা তানি আপনি লিখেছেন, আমার হাজব্যান্ড মারা যাওয়ার আগে জীবন বীমায় কিছু টাকা সঞ্চয় করেছিলেন, কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকার পুরোটা দিয়ে শেষ করতে পারেননি। এখন এজেন্সির কর্মকর্তারা বলছেন নির্দিষ্ট পরিমাণ টাকার পুরোটা এবং এক্সট্রা আরো কিছু টাকা নমিনি হিসাবে আমি পাবো, এই টাকা কি আমার জন্য হালাল হবে? এরপর প্রশ্ন হলো, আমার কবুতরের সঙ্গে অন্য কবুতর চলে এসেছে, কার কবুতর জানি না, এখন আমার করণীয় কি? প্রশ্ন ফাঁসে জড়িত এক ব্যক্তির টাকা সম্পর্কে জিজ্ঞাসা করে তিনি বলেন, আমি প্রশ্ন ফাঁসের মাধ্যমে অর্জিত সব টাকা আল্লাহর রাস্তায় খরচ করেছি, দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করলে কি আসলে মাপ পাওয়া যাবে? না ভাই, আমাদের দেশে কালো টাকা সাদা করা যায়, অর্থাৎ অবৈধভাবে উপার্জন করেছেন কেউ, কিছু ট্যাক্স দিয়ে দিলে সবগুলো সাদা হয়ে যায়। এটা দেখে আমরা অনেকে মনে করি যে ধর্মীয় ক্ষেত্রে বোধ হয় আমরা কোনো অন্যায় উপার্জন করে, হারাম উপার্জন করে কিছু টাকা দান সাদাকা করে দিলে বোধ হয় বাকিগুলো হালাল হয়ে যাবে। ব্যাপারটা সেরকম না। হারাম উপার্জন করলে আপনি এই টাকা যাদের থেকে উপার্জন করেছেন, কারোর হক নষ্ট করেছেন, তাহলে তারটা তাকে ফেরত দিতে হবে, সম্পূর্ণ দান করে দিতে হবে যদি তাকে ফেরত দেওয়ার সুযোগ না থাকে। এরপর আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। কিন্তু আপনি কিছু টাকা দান সদকা করে দিয়ে বাকিগুলো হালাল হয়ে যাবে মনে করলে সেটি আপনার ভুল ছাড়া আর কিছু নয়। এরকম ধারণা অনেকেই করছেন, অতএব তাদের সেই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং হারাম উপার্জন থেকে তাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, আমার কবুতরের সঙ্গে অন্য কবুতর চলে এসেছে, কার কবুতর জানি না, এখন আমার করণীয় কি? দেখুন, কোনো কবুতরের সাথে অন্য কবুতর যদি চলে আসে আপনি সেগুলো লালন পালন করতে কোনো অসুবিধা নেই। আপনি চেষ্টা করবেন মালিককে খুঁজে বের করার, কোনোভাবে খুঁজে যদি বের করা না যায় তাহলে বাইরে থাকলে তারা মারা যেতে পারে, বা মালিকের কাছে ফিরে যদি না যায়, যাওয়ার কোনো স্কোপ থাকে সেই স্কোপ তাকে দেওয়া উচিত, আটকে ফেলা উচিত না নিজে নিজে। কিন্তু যদি সেরকম স্কোপ না থাকে, বরং সেগুলো বাইরে থাকলে মারা যাবে বা ধ্বংস হবে, তাহলে আপনি লালন পালন করলে সেটা না জায়েজ হবে না। তাহমিনা তানি আপনি লিখেছেন, আমার হাজব্যান্ড মারা যাওয়ার আগে জীবন বীমায় কিছু টাকা সঞ্চয় করেছিলেন, কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকার পুরোটা দিয়ে শেষ করতে পারেননি। এখন এজেন্সির কর্মকর্তারা বলছেন নির্দিষ্ট পরিমাণ টাকার পুরোটা এবং এক্সট্রা আরো কিছু টাকা নমিনি হিসাবে আমি পাবো, এই টাকা কি আমার জন্য হালাল হবে? জীবন বীমা সাধারণত যেটি হয়ে থাকে এগুলো জায়েজ হওয়ার কোনো কারণ থাকে না, এগুলো না জায়েজ এবং হারাম, সেগুলো আমরা এর আগে বিভিন্ন সময় বলেছি, সারা বিশ্ব ওলামা একরাম ফতোয়া রয়েছে এর মধ্যে। অতএব সাধারণত জীবন বীমার যে ইয়েগুলো থাকে, আমাদের দেশে যে জীবন বীমা আছে এগুলো হারাম ফরম্যাটের উপরে প্রতিষ্ঠিত, যার কারণে এই জীবন বীমা যে আমি নির্দিষ্ট হারে মাসে মাসে টাকা দিয়ে গেলাম, এরপর মারা গেলে আমাকে অনেক টাকা দেওয়া হবে, এই যে অতিরিক্ত টাকা দেওয়া হলো কিসের বিনিময় হলো, কোনো ব্যবসায়িক চুক্তি টুক্তি ছাড়া, তো এগুলো নাজায়েজ এবং হারাম, এরপর কোনো সন্দেহ নেই। এখন আপনার স্বামীর মৃত্যুর পর এজেন্সির কর্মকর্তা যদি বলেন যে নির্দিষ্ট পরিমাণ টাকার পুরোটা এবং আরও কিছু টাকা আপনাকে দিবে, তো আপনি সে টাকা নিলেও মূল টাকা যেটা আপনার স্বামী জমা করেছেন সেটুকু ভোগ করবেন, আর বাকি টাকা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন সওয়াব নিয়ত করা ছাড়া।